এবার ছেলেকে বিয়ে করলো ছেলে, এমন সমকামী বিয়ের ঘটনা ঘটল বীরভূমের করিধ্যা গ্রাম পঞ্চায়েতের সেনপাড়া এলাকায়। এই এলাকায় বাসুদেব চক্রবর্তী নামে এক যুবকের সঙ্গে অমিত মল্লিক নামে এক যুবকের সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়েছিল ছ মাস আগে। তারপরেই তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। ইতিমধ্যেই তারা দুজনে সিদ্ধান্ত নেন বিয়ে করার। এরই পরিপ্রেক্ষিতে গত দুদিন আগেই কলকাতায় যায় এবং বুধবার রাত একটার সময় বিয়ে করে। বিয়ে করার সেই ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করার পাশাপাশি বাসুদেব চক্রবর্তীর পরিবারের সদস্যদের পাঠান। তারা সরস্বতী পুজোর আগেই বাড়িতে আসবেন বলেই জানিয়েছেন। অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে অধিকাংশ সময় পরিবারের সম্মতি না থাকলেও বাসুদেব চক্রবর্তীর পরিবারের সদস্যরা পুরো বিষয়টি মেনে নিয়েছেন এবং অনুষ্ঠান করবেন বলেও জানিয়েছেন।
আমাদের নাতি বিয়ে করেছে, হ্যাঁ, বাসুদেব চক্রবর্তী গতকাল রাতে বিয়ে করেছে রাত একটায়। ও ও নাকি ফোনে বলেছে যে এটাই নাকি শুভ লগ্ন, এই সময়তেই আমি সিঁদুরদান করব।
কাকে বিয়ে করেছে?
ওই অমিত মল্লিক।
আচ্ছা, কে সে? কি সে ছেলে না মেয়ে?
সে ছেলে, ছেলেকে ছেলেকে ভালোবাসতো।
ছেলে।
এবার ও দুজনায় মতামত করে ওরা বিয়ে করলো। ছ মাসের মধ্যে ওদের ভালোবাসা হলো, তারপর ওরা বিয়ে করলো।
আপনারা কোনো বাধা বা কিছু?
না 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 না, বাধা টাধা দিইনি। ওর খুব ভালো লেগেছে, বিয়ে করেছে, ওর বন্ধুর মতো থাকবে। আবার সেটাও বলে গেছে একটা ছেলে দত্তক নেবো নি মানুষ করবো, সেটাও আমাদেরকে বলে গেছে।
কিরকম ছিল স্বভাবে ছেলে আপনার?
হুম, ছেলে এরকম স্বভাব, এমনি কোনো মেয়ে, এমনি কোনো চরিত্র দিক দিয়ে ভালো, এমনি কোনো মেয়ে খারাপ ছিল না। আমাদের ছোটো থেকে এখানে থাকতো তো আমরা সব কিছুই জানি। কিন্তু ও মেয়ে ছেলেদিকে ভালোবাসতো, মেয়েদের সঙ্গে ভালোবাসাটাও হয় নাই কোনো দিনই, জীবনে আসে নাই ওর জীবনে মেয়ে ছেলে ভালোবাসা আসে নাই ভাই। ও ছেলেকেই ভালোবাসতো।
আপনারা এই বিয়ে কি মেনে নিচ্ছেন?
হ্যাঁ, মেনে নিচ্ছি,
ধুমধাম সহকারে কি বরণ করবেন?
বরণ করবো, বিয়ে আসবে, নাতি নাত জামাই সব আসবে।
সবাই আগ্রহতে রয়েছেন।
হুম।